শিষ্যের ব্যাপারে প্রবল প্রচেষ্টা থাকবে এই জ্ঞান লাভে, যে গুরুর বোঝাটা যদি আমার মাথাতে একবার ঢুকে যায় তো আমার সমস্যার সমাধানের জন্য আর কারোর কাছে যেতে হবে না। ওর সমস্যার সমাধান ও বুঝে নিয়েছে যে আমি কে আর এই শরীর আর সংসার কি, এই ডিভাইডেশন ও পাক্কা করে ফেলেছে। হ্যাঁ, তোমাদের কাছে আশ্চর্য লাগবে, কিন্তু এটা আমি একবার রিয়াল বলছি। দেখো, স্বপ্নের জগতে যখন আমি থাকি, যে এক ঘন্টায় থাকি আর 2 ঘন্টায় থাকি আর যাই থাকি, সেই সময় কিছুতেই মনে পড়বে না যে আমার আগে একটা দেহ পড়ে আছে, জগৎ পড়ে আছে, সংসার পড়ে আছে, ছেলে বউ একটা আছে, মনে থাকবে
হুম
আমার একটা প্রশ্ন আছে।
মনে থাকবে না। তো এই যে অবস্থাটা কখন, এর সমাধান কি বলো? সেই স্বপ্নের সময় যে সমস্যাটা আমার পড়েছিলাম, সাপে তাড়ছে, তাই না?
হুম।
হ্যাঁ, বাকি আমি মারাই গেছি কি আমার এই অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, স্বপ্ন দেখছি। তা এর সমাধানের জন্য আমি কটা যজ্ঞ করেছি ওখানে, এই সমাধানের জন্য আমি কটা অনুষ্ঠান করেছি, এর বিকল্প কি? এই সমস্যার সমাধানের বিকল্প কি বলো? এই সমস্যার সমাধানের বিকল্প একটাই জায়গা।
জাগ্রত তো।
এই সমস্যা যজ্ঞ করিনি, জপ করিনি, কোনো অনুষ্ঠানেরও ব্যবস্থা করিনি। কটা অনুষ্ঠান করেছি ওই স্বপ্নের জগতে আমি? একমাত্র বিকল্প কি বলো? জেগে যাওয়া। কিন্তু এই জেগে যাওয়ার জন্য আমার কোনো সাধনা করতে হয়নি, কোনো গুরুর সাহায্য নিয়ে জাগতে হয়নি, প্রকৃতির নিয়মে জেগেছি, তাই না? হ্যাঁ, এটা প্রকৃতিই করে রেখেছে আমাকে। হ্যাঁ, যে এই সমস্যা লেগে গেছে, এবার জেগে যা, তা জেগে যেই গেছি সমাধান, সব ভুয়া হয়ে গেছে।
তখন স্বপ্ন হয়ে গেছে।
কিন্তু এই জাগ্রতের যে সমস্যা আমার চলছে বর্তমানে, এর ব্যবস্থা কিন্তু প্রকৃতি করেনি। বড়জোর হোম যজ্ঞ পূজা পাঠ জপ তপ দিয়ে আমি সমস্যার সমাধান করতে চাইছি, কিন্তু ওখানে আদি বিদ্যা কপিলমুনি সাংখ্যতে বলে গেছে এই মানব জীবনের তিনটা দুঃখ অহরহ ভোগ করবে। কি কি প্রশান্ত? কমল?
আদি আদিদৈব
আদি আধ্যাত্মিক, আদি ভৌতিক আর আদি দৈবিক।
আধ্যাত্মিক, আদিদৈবিক।
এ জাগি করুক আর যজ্ঞই করুক, হ্যাঁ, কিঞ্চিত হয়তো সমাধান হলেও আত্যন্তিক সমাধান হবে না।
হবে না।
কেউ যদি মনে করে আমি ঘর সংসার ছেড়ে চলে যাব, সাধু হয়ে যাব, হ্যাঁ, তো আমি মনে করি হয়তো তোমার থেকে অন্তত যদি ও 50% যদি এই সমস্যার সমাধান করতে পারে ঘর সংসার ছেড়ে দিয়ে, যেসব সমস্যা আমার থাকবে না, হ্যাঁ, তো 50% যদি তোমার থেকেও কম হয়, তবুও তুমি জেনে রাখবা আগে যে তোমার থেকে ওর বেশি সমস্যা হবে না, এর গ্যারান্টি কিন্তু লিখে দিতে পারবে না।
পারবে না।
আগে ওর রোগ হবে না, আগে ওর মামলা হবে না, আগে ওকে পুলিশ ধরে নিয়ে যাবে না। বহু সাধু জেল খাচ্ছে, বহু সাধু, পেপারগুলো দেখছো না?
হুম।
হ্যাঁ, তো কেউ লিখে দিতে পারবে না। সেই জন্য প্রকৃতির যা সিস্টেমে করা আছে, এই সিস্টেম থেকে আমি স্বপ্নের বিকল্প হচ্ছে বলো সমাধান যাগযজ্ঞ নয়, জেগে যাওয়া, ঠিক আছে? আর এই জাগ্রত অবস্থাতে কিন্তু প্রকৃতির সিস্টেমে আমি জাগতে পারবো না, আবার আমাকে স্বপ্নে ফেলে দেবে, আবার সুশক্তিতে নিয়ে যাবে, তাই না?
পারবে না। হুম।
এগুলো তো আমাদের প্রতিদিনকার অনুভব। পর আমার এই জাগ্রতের বিকল্প কি আছে বলো? জাগ্রতের সমস্যার সমাধান যাগযজ্ঞ নয়, জাগ্রতের সমাধান জপ তপ নয়, ও ভুগিয়ে ছেড়ে দেবে। কারণ কপিলমুনি সাংখ্যতে পরিষ্কার বলে দিয়ে গিয়েছে, যতদিন পর্যন্ত তোমার পুরুষ সম্বন্ধে জ্ঞান না হবে, পুরুষ এবং প্রকৃতির সম্বন্ধে জ্ঞান না হবে, ততদিন তুমি আদিদৈবিক, আদিভৌতিক এবং আধ্যাত্মিক জগৎ থেকে বেরোতে
প্রকৃতি আধ্যাত্মিক জায়গা
পারবে না।
পারবে না। এ তো আমাদের দর্শন শাস্ত্র বলছে নাকি?
হুম।
ফিলোসফিক্যাল দর্শন শাস্ত্রে সাংখ্য আদিবিদ্যা, যে এই বেদান্তের স্টাবলিশড, বেদের স্টাবলিশড কোনখান থেকে হয়েছে? সাংখ্য থেকে হয়েছে।
সাংখ্য থেকে
এই জন্য তোরা রামায়ণে পড়, মহাভারতে যা, গীতাতে যা, গীতাতে তো দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। যে কোনো জায়গাতে তুই যাবি সাংখ্যের তত্ত্ব বিপুল ঢুকে আছে। হ্যাঁ, এবং বাচস্পতি মিশ্র, হ্যাঁ নাম শুনেছিস নাকি জানি না, তোরা তো নায়ক নায়িকার নাম জানবি, হ্যাঁ বড় বড় ক্রিকেট প্লেয়ারের নাম জানবি, পর যাকে যে বাঁচাবে আমাকে, যে জীবনটা আমাকে ধন্য করবে, ভবসাগর পার করবে, তাদের নামই জানি না।
বাচস্পতি।
এইরকম একটা সংস্কারে আজ আমরা চলে গেছি, লুপ্ত হতে যাচ্ছে। হ্যাঁ, তো বাচস্পতি মিশ্র ভারতবর্ষের ভেতরে সর্বশ্রেষ্ঠ টিকাকার বাচস্পতি মিশ্র, হ্যাঁ আনন্দগিরি, এরা নাম করা। তা বাচস্পতি মিশ্র রামায়ণে মহাভারতে অসংখ্য টিকা, অসংখ্য টিকা ভরেছে। হ্যাঁ, বড়ি সুন্দর টিকা সমস্ত সাংখ্যের উপরে। সাংখ্য কবে হয়েছে আজও সাংখ্যকে কেউ ম্লান করতে পারেনি। 5000 বছর আগে গীতা হয়েছে, আজও কেউ ম্লান করতে পারেনি নাকি? কেউ মন গড়া গ্রন্থ রচনা করছে, ও কথা আমি বলছি না, হ্যাঁ কি লিখেছে তাও আমি জানি না, কিন্তু মূল যে শাস্ত্র নাকি আমাদের বেদ, তা এ সাংখ্য বলছে কি এই তিন, যে যাই করুক, জপি করুক, তপি করুক, এই করুক, পুরুষ এবং প্রকৃতির যদি জ্ঞান কারো না হয়, গীতাতেও সহমত দিয়েছে যে মুনির আমি কপিল, হ্যাঁ, ভগবান এক কণ্ঠে উচ্চ স্বরে বলেছে, যতদিন এ পুরুষ প্রকৃতির ডিভাইডেশন জ্ঞান না করতে পারবে। আমিও সৎসঙ্গে ওখানে ব্ল্যাকবোর্ডে করেছিলাম। তো এই পুরুষ এবং প্রকৃতির জ্ঞান যার নাই, সে কোনোদিনই এই জাগ্রত স্বপ্ন এবং সুষুপ্তি থেকে রেহাই পাবে না। আবার মরবে, কেউ মরে না, কেউ মরে না, মরার নাটক করে। হ্যাঁ, আবারও চলে আসে, আবার বলো যাবৎ জননং তাবৎ মরণং তাবৎ জননী জঠরে শয়নম।
আবার
মরলে জন্মাবে, আবার হ্যাঁ, জন্মালে
আবার
মরবে,
মরবে, মরার পর আবার জননী জঠরে আসবে। সে কোন জননী জঠরে যাবে? কর্ম অনুসারে। বুঝতে পেরেছো তো? সে সাপ জনিতে যাবে না এখন গরু জনিতে যাবে না ছাগল জনিতে যাবে না মনুষ্য জনিতে যাবে না দেব জনিতে যাবে, ওর কর্ম অনুসারে চলে যাবে। সঙ্গে সঙ্গে আগে গর্ভে ঢুকবে তবে এই দেহ ছাড়বে, জোকের মতন। জোক বুঝিস তো? জোক আগে ধরবে তবে পেছনটা ছাড়বে, আবার আগে ধরবে পেছনটা ছাড়বে।
আর পিছনটা ছাড়বে।
ঠিক সেই রকম এই দেহ ছাড়ার আগে ও জনি পাবে তবে এটাকে ছাড়বে, আর না তো থাকবে। রেলে কাটা যদি চলে যায় তবু মরবে না, কারণ জনি পাচ্ছে না, এখানে ঢুকবে। হ্যাঁ, খাবার গলাতে নামছে না তবুও মৃত্যু হচ্ছে না, কারণ জনি পেছে না। হ্যাঁ, আর সব ঠিক আছে যদি জনি পেয়ে যায়, ও হঠাৎ হাত ফেল করে চলে যাবে, কারণ জনি পেয়ে গেছে। এইরকম প্রকৃতির সিস্টেম। হ্যাঁ, এ একবারে বিজ্ঞান ভিত্তিক করা আছে। হ্যাঁ, তো সাংখ্য কপিল মুনি বলেছে আদিদৈবিক, আদি ভৌতিক এবং আধ্যাত্মিক, এই বাউন্ডারি, এটা বাউন্ডারি দেওয়া আছে।
আধ্যাত্মিক।
এর মধ্যেই।
কত সূক্ষ্ম চিন্তাধারা, কত ধ্যান এগুলোকে ওরা বার করেছে। 1000 বছর তপস্যা করে এগুলো খুঁজে বার করেছেন উনি। হ্যাঁ, তো এই জন্য আমরা মহামুনি বলি। হ্যাঁ, মহামুনি কপিল, হ্যাঁ, ওনার চরণে কোটি কোটি প্রণাম আমার। হ্যাঁ, যে আমাদেরকে এক দৃষ্টি দেখিয়ে দিয়ে গিয়েছে। পরে আমরা ভারতীয় হয়ে এই সমস্ত জ্ঞান থেকে বঞ্চিত হয়ে, এই সমস্ত সৎসঙ্গ থেকে বঞ্চিত হয়ে মৃত্যুবরণ করছি, আমাদের দুর্ভাগ্য। অথচ আমরা ভারতীয়, আর এগুলো ভারতীয় দর্শন, অথচ ভারতীয় দর্শন না করে আমরা পাশ্চাত্য দেশকে নকল করছি, এ বড় কত বড় দুর্ভাগ্য। আর পাশ্চাত্য দেশ ইসকনের মাধ্যমে লক্ষ লক্ষ আজ ভারতের সংস্কৃতিকে গ্রহণ করছে ইসকনের মাধ্যমে, আসছে না?
হুম।
লক্ষ লক্ষ আমেরিকানরা চলে, কেন? ওদের এত টাকা পয়সা, এত কিছু, ওদের তো মানে সেক্সুয়াল ব্যাপারগুলো তো একদম ওপেন, তা ওখানে এসব করে শান্তি পাচ্ছে না, ওরা চলে আসছে ভারতে।
নাই।
তা ভারতীয় দর্শন এত উন্নত, হ্যাঁ, আজও ভারতীয় দর্শন পৃথিবীর ভেতরে সর্বশ্রেষ্ঠ, এটা বিবেকানন্দ প্রমাণ করেছে চিকাগো সভায়।
হুম।